একটার পর একটা খুন হয়ে যাচ্ছে, আপনারা কি করছেন? তদন্ত করে দেখুন, প্রয়োজন হলে আরো ফোর্স নিন।
ঠিক আছে স্যার।
স্যার এক মিনিট, স্যার এক মিনিট। এখনও পর্যন্ত কোনো রকম ক্লু পাওয়া গেছে? জনতা কিন্তু এই মুহূর্তে প্রচণ্ড আতঙ্কিত হয়ে পড়েছে স্যার।
আমরা সব দিক থেকে তদন্ত করছি, সিসিটিভি ফুটেজ, কল রেকর্ড, ব্যক্তিগত সূত্রতা, সব দিক থেকে খুঁটিয়ে চেক করা হচ্ছে।
এত কিছু কর্মকাণ্ডের পরেও কেন দোষীদের গ্রেপ্তার করা যাচ্ছে না স্যার?
এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা সুপরিকল্পিত, তাই সময় লাগছে। কিন্তু আমরা আশ্বস্ত করছি, দোষী যেই হোক ছাড় পাবে না।
স্যার স্যার প্লিজ স্যার. আহ, আপনারা এতক্ষণ দেখছেন আমি এই মুহূর্তে বিডিও সাহেবের বাড়ির সামনে। দেখলেন আপনারা অফিসার এতক্ষণ কি বলে গেলেন। এই মুহূর্তে সকলেই খুবই শোকস্তব্ধ। আমরা আমরা আবার আপনাদের কাছে খবর নিয়ে আসব, ততক্ষণ সঙ্গে থাকুন আর পাশে থাকুন। ধন্যবাদ।
আরে কে কি বলছে আমি সব শুনবো নাকি? আমি যেটা অর্ডার করেছি সেটাই হবে।
ড্যাডি, আজকে কিন্তু তোমাকে ভীষণ হ্যান্ডসাম লাগছে। এই হ্যান্ডসামের রহস্যটা কি বলো তো?
থাক, আমি বুঝতে পেরেছি কি চাই সেটা বলো।
বলবো?
বলো।
আমার সব ফ্রেন্ডরা পাহাড়ে ঘুরতে যাচ্ছে, তাই আমিও যাব।
ঠিক আছে, যাবে। এই সঞ্জু, সুমন,
না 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 না, ওরা না, আমি তো আমার ফ্রেন্ডদের সঙ্গে যাব।
ওভাবে যাওয়া হবে না। তুমি তো ভালো করেই জানো চারিদিকে আমাদের কত শত্রু।
আমার ফ্রেন্ডরা তো আমার সঙ্গেই থাকবে। ড্যাডি, তুমি আমার একটা কথা শোনো, আমার কিচ্ছু হবে না।
ঠিক আছে, যাবে।